দর্শক, একটা হ্যান্ডবিল, বাংলাদেশ অনুপ্রবেশকারীরা Joint Action Committee Bangali Refugee একটা হ্যান্ডবিল ছাপিয়ে কিভাবে ভারতবর্ষ মানুষকে বোকা বানাচ্ছে দেখুন। ছাপিয়েছে কে? যে ভদ্রলোক ছাপিয়েছে তার নামটা এখানে আছে, সুকৃতি বিশ্বাস সভাপতি। এই ভদ্রলোক ভারতবর্ষে ঢুকেছে উনিশশো চুরাশি সালে। ভারতবর্ষের মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে দেখুন। এখানে জয়েন্ট অ্যাকশান কমিটি, এরা অ্যাকশান কমিটি তৈরি করেছে। এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কিভাবে ভারতবর্ষের মানুষকে দেখুন, এখানে লেখা আছে কারণ মতুয়া। এই মতুয়ারা কারা? মতুয়া হচ্ছে এক নম্বর, মতুয়া মানেই বাংলাদেশ অনুপ্রবেশকারী। দেখুন, আপনারা ভালো করে দেখুন, জিনিসটা পড়ুন, বুঝুন। ওরা আবার ধারা দিয়ে লিখেছে, ধারা দেওয়ার ওদের কে কে রাইট দিয়েছে একটা অনুপ্রবেশকারীর? বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এই রাইটটা কে দিয়েছে? তাদের তো কথা বলারও অধিকার নেই। তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন নিয়ে ঢুকেছিল ভারতে, সে দেশকে স্বাধীন করে দিয়েছে। আবার তারা এখানে এসে দেখুন এই বাংলাদেশিরা কিভাবে, আপনারা আপনারা ভালো করে দেখুন, বুঝুন। এই আপনাদের বাংলাদেশিরা সে দেশে আন্দোলন করতে পারছে না, সে দেশ বা মুসলমানদেরকে অকবার দিয়ে এসে এখানে হিন্দুরা এখানে এসে হিন্দু হিন্দু করছে। বাংলাদেশের হিন্দুদের সঙ্গে বেইমানি করে এসে এখানে এসে হিন্দু হিন্দু করছে। কারণটা কি? আপনারা ভালো করে দেখুন, বুঝুন। এই সুকৃতরঞ্জন বিশ্বাস কে? এর বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট আইনে কেস ফাইল করা হোক এবং এদের বিরুদ্ধে এফআইআর করা হোক। আমি এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি। আমি এ ব্যাপারে আমি এই পোস্টারের বিরুদ্ধে এগেনস্টে জাস্টিস চিফ জাস্টিস সুপ্রিম কোর্টকে জানিয়েছি, সুপ্রিম কোর্টকে জানিয়েছি। দেখুন, এই যে সুপ্রিম কোর্টকে জানিয়েছি।
বারাসাত ডিএমকে জানিয়েছি, এই বাংলাদেশিরা ভারতবর্ষটাকে দখল করার জন্য এসছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, হিন্দুরা যদি মুসলমান অত্যাচারে ভারতে ঢোকে, তাহলে মুসলমান কাদের অত্যাচারে ভারতে ঢুকছে? এবং পশ্চিমবাংলায় প্রচুর মুসলমান আছে, হিন্দু পরিচয় দিয়ে এখানে বসবাস করছে, প্রচুর প্রচুর। প্রশাসনকে নাকের তেল দিয়ে ঘুমাচ্ছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাইনা দিচ্ছে সরকারি কর্মচারীদের, কি জন্য? নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য, দুর্নীতির বন্ধ দুর্নীতি করার জন্য? Government of India, government of West Bengal প্রশাসনকে মাইনা দিচ্ছে কি জন্য? ডিএমকে মাইনা দিচ্ছে কি জন্য? এ কি হাওয়া খাওয়ার জন্য? বন্দে মাতরম। আপনারা প্রতিবাদ করুন। এই সুকৃতি রঞ্জনের সেদিনকে দেখলাম ফেসবুকে উনি আবার বক্তব্য রাখছেন। হ্যাঁ, ওকে কে রাইট দিয়েছে ওটা অনুপ্রবেশকারীকে? একটা অনুপ্রবেশকারীকে কে রাইট দিয়েছে? তাদের তো কথা বলার অধিকার নেই। তারা কেন ভারতবর্ষের মাটিতে এসে অধিকার ফলাচ্ছে? কেন বিভিন্ন অসামাজিক কাজ করছে? জাল সার্টিফিকেট থেকে শুরু করে জাল ভোটার পরিচয়পত্র থেকে শুরু করে জাল জমির দলিল পর্যন্ত এরা এখন জালিয়াতি করা শুরু করে দিয়েছে। কি ভয়াবহ কাণ্ড করছে এই বাংলাদেশ অনুপ্রবেশকারী হিন্দুগুলো। মুসলমান কোথায় একটা বোম ফাটাচ্ছে, মুসলমান মুসলমান গন্ধ হয়ে যাচ্ছে। যে হিন্দুগুলো যে ভারতের সব দিক থেকে ক্ষতি করছে, দিনরাত চব্বিশ ঘন্টা ভারতবর্ষটাকে ক্ষতি করছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী হিন্দুগুলো। আপনারা প্রতিবাদ করুন। পরবর্তীতে ভিডিওতে আবার আসবো, আপনারা দেখুন, বুঝুন।